আমরা দেখতে পাচ্ছি sony rahman sir আমাদের মঞ্চের দিকে অগ্রসর হচ্ছেন। এই মুহূর্তে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব মোহাম্মদ আলতাফ হোসেন, নরসিংদী জেলার শ্রেষ্ঠ প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক ভেলানগর সরকারি প্রাথমিক বিদ্যালয়। একই সঙ্গে আমরা ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি সামিয়া আক্তার, অত্র বিদ্যালয়ের শিক্ষক, তিনি বরণ করে নেবেন বিশেষ আকর্ষণ আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি sony rahman, চলচ্চিত্র ও টিভি অভিনেতা, কার্যনির্বাহী সদস্য, বাংলাদেশ শিল্প সমিতি, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি। ব্যাজ পরিয়ে দিচ্ছেন, একই সঙ্গে ফুলের শুভেচ্ছা, সম্মাননা স্মারক প্রদান করবেন। আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রধান এবং বিশেষ অতিথি, বিশেষ আকর্ষণ sony rahman স্যারকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের অত্র বিদ্যালয়ের শিক্ষক সামিয়া আক্তার। করতালির মাধ্যমে স্যারদের বরণ করে নেব না আমরা? জোরে করতালি হবে। আমরা এমন আলোকিত জনদের কাছে পেয়ে সত্যি আজকে আমরা মুগ্ধ, আমরা ধন্য হলাম। স্যারদের জন্য আরো একটি করতালি। অসংখ্য ধন্যবাদ স্যার আপনাদেরকে। স্যারদের সংক্ষিপ্ত, আমরা পরে আরো কথা শুনবো, কিন্তু আপনাদের সম্মুখে কিছু অনুভূতি শেয়ার করার জন্য প্রথমে আমি ডেকে নিচ্ছি আজকের।
সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার জন্য। সেই সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনায় রয়েছে আমাদের অতি প্রিয় সবার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমারও উস্তাদ যিনি, জনাব আবুল হাসান খোকন ভাই, এবং সামনে রয়েছেন আরেকজন প্রাজ্ঞজন যিনি।
আমি প্রথমেই আসলে দুঃখ প্রকাশ করছি যে এখানে বারবার বলা হচ্ছে sony rahman sir. আমি তো আপনাদের সন্তান, তাই না? আমার সামনে অনেক মুরব্বিয়ান আছেন, অনেক অভিভাবকরা আছেন, শ্রদ্ধাভাজন। এখানে আমার চেয়ে কিন্তু আরেকজন বড় মানুষ, যিনি নরসিংদী জেলা সেরা শিক্ষক হিসাবে, যেহেতু আমি একজন শিক্ষকের ছেলে, আমার বাবা কিন্তু একজন স্কুল টিচার ছিলেন, সেই জায়গায় উনি কিন্তু আমার চেয়ে বড়। আর আরেকটি বিষয় বলবো যে এখানে অনেক টিচাররা আছেন অত্র প্রতিষ্ঠানের, তারাও কিন্তু যেহেতু আমার বাবা টিচার ছিলেন, আপনারাও টিচার হয়তো এই প্রতিষ্ঠানের, তো এখানে সবাই আমার চেয়ে বড়। তো আমি কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো। আর আসলে এই আজকে যখন আসলাম আপনাদের সামনে, এই নরসিংদীতে একটি সময় আমি কিন্তু নরসিংদী জেলায় অনেকবারই একক অভিনয় ফার্স্ট হয়েছিলাম।
সকলের প্রতি অনেক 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 ভালোবাসা। আসলে আমরা যারা অভিনয় করি তারা কিন্তু যখন অভিনয় করি, অভিনয় করার পর 10টা ভুল হওয়ার পরে এডিট করে। এখন আপনারা তো মোবাইলেও এডিট করেন, তাই না? তো এরকম আমরা যখন অভিনয় করি, স্যাররা যেরকম সুন্দর করে কথা বলেন, রাজনৈতিক নেতারা যেরকম সুন্দর করে কথা বলেন, প্রশাসনিক লোকরা যেরকম সুন্দর করে অনেক এরকম আনুষ্ঠানিকতায় আসেন, ওভাবে আমরা আসলে নাচ গান করতে পারি, অভিনয় করি, সেগুলো এডিটের মাধ্যমে মিউজিক দেওয়ার পরে আপনাদের ভালো লাগে। তো সেই জায়গায় আসলে কথা বলে খুব ভালো লাগা আপনাদের মধ্যে তৈরি করতে পারবো না। স্যারের মতন করে আবারও বলবো, যদি পরবর্তীতে কথা বলার সুযোগ হয় ইনশাল্লাহ কথা হবে। আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের ভেলানগর আদর্শ বিদ্যানিকেতনের সকল শিক্ষকদের বা যারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, বিশেষ করে আমার ছোট ভাই সুমন, তার বিশেষ অনুরোধেই কিন্তু আজকে আমার আসতে হয়েছে। এবং সকলের প্রতি আমি, যারা এখানে সামনে উপস্থিত আছেন সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।